মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য, পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগে লাভপুর থানায় বিক্ষোভ। ময়ূরাক্ষী নদীর চর থেকে এক মহিলার অর্ধনগ্ন ক্ষত বিক্ষত মৃতদেহ উদ্ধার হওয়ার পর তীব্র উত্তেজনা ছড়ালো লাভপুরে। নিখোঁজ গৃহবধূর পরিবারের অভিযোগ, ঘটনার তদন্তে পুলিশ প্রথম থেকেই অসহযোগিতা করেছে। সেই অভিযোগকে কেন্দ্র করেই বুধবার বিকেলে লাভপুর থানায় ভিড় জমিয়ে ক্ষোভে ফেটে পড়েন মৃতার পরিবারের সদস্যরা। জানা যায়, লাভপুর থানার মীরবাঁধ গ্রামের এক গৃহবধূ গত আটই ডিসেম্বর নিখোঁজ হন। পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগও দায়ের করা হয়। বুধবার দুপুরে হাতিয়া অঞ্চলের লাঘোষা গ্রাম সংলগ্ন ময়ূরাক্ষী নদীর চর থেকে একটি অর্ধনগ্ন মহিলার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। নিখোঁজ গৃহবধূর পরিবার নিশ্চিত করে এটাই তাদের মেয়ের দেহ। এরপরে উত্তেজনা চরমে ওঠে। পরিবার অভিযোগ তোলে শ্বশুরবাড়ির লোকজন পরিকল্পিতভাবে গৃহবধূকে খুন করে নদীতে ফেলে দিয়েছে। পুলিশের পক্ষ থেকে যথাযথ তথ্য না দেওয়ায় ক্ষুব্ধ হয়ে থানায় বিক্ষোভে সামিল হন মহিলার বাপের বাড়ির আত্মীয়রা। শেষ পর্যন্ত লাভপুর থানার পুলিশ সঠিক ও দ্রুত তদন্তের আশ্বাস দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। পুলিশ জানিয়েছে, ঘটনার পরিপ্রেক্ষিতে মৃতার স্বামী ডালিম শেখকে ইতিমধ্যেই আটক করা হয়েছে এবং তদন্ত চলেছে।
বলছি আমি আমার একটা ভাগ্নি চার তারিখ থেকে মিসিং ছিল। আমরা আট তারিখে এসে একটা কমপ্লেন করি লাভপুর থানাতে, ভরসা রেখে করি যে এরা আমরা হয়তো তদন্ত করে বার করে দেবে, কিন্তু চার তারিখে মার্ডার হয়ে গেছে। এরা সেই মার্ডারটাকে লুকানোর জন্য আমাদেরকে বলছে যে ওই মেয়েটা পালিয়ে গেছে বাড়ি থেকে। তো আমরাও অনেক জায়গা খোঁজাখুঁজি করি, কোথাও পাই না। সঙ্গে সঙ্গে আজকে আমি মোটামুটি বারোটার সময় খবর পাই, বাড়ি থেকে না খেয়ে বেরিয়ে যাই, দেখি যে আমি আইডেন্টিফাই করার জন্য চলে এসেছি। তো আমি প্রথমে লাভপুর থানা ঢুকি, লাভপুর থানা বলছে আমাকে এখানে আমি দাঁড়িয়ে আছি, একটা অফিসারের সাথে কথা বলছি। অফিসার বলছে তুমি জানো আমি নিজে খোদ ওটাকে ময়ূরেশ্বর থানায় দিয়ে এসেছি, তোমরা এখান থেকে বেরিয়ে যাও, ময়ূরেশ্বর থানা যাও। তো ওরা প্রমাণ লোপাট করার জন্য আমাকে বার করে দিতে চেয়েছিল। আমি ওখানে যেয়ে কোনো একজনের কাছে জানতে পারি যে এরা ওই মরদেহটাকে নিয়ে ছিনিমিনি করছে, এখান ওখান আমাদেরকে বিভিন্ন জায়গা ঘোরানোর চেষ্টা করছে। বড়বাবু আমাদেরকে চার ঘন্টা কোনো কথা বলেনি, এসে জামাইয়ের মতন একটা আসামিকে নিয়ে এসছে, নিয়ে এসে বসিয়ে আমাদের সাথে কথা বলে না। আমি যখন বললাম তারপরে আমাদেরকে চারজনকে ডাকলো, ডাকার পরে কথা বলছে। এখানে আমি জানি না যে পলিটিক্স আছে কি না, তবে এই থানা আমাদের সাথে খুবই নোংরা ব্যবহার করছে, আমাদেরকে ঘাড় ধরে বার করে দিচ্ছে প্রমাণ লোপাটের জন্যে। আমাদের যে ডেড বডি আমাদেরকে ছবি দেখে আইডেন্টিফাই করতে হচ্ছে, এরা এখনো অবধি ডেড বডি কোথায় আছে আমাদেরকে জানাইছে না, শুধু প্রমাণ লোপাটের জন্য বলছে আমরা একজনকে এনেছি, তোমরা আমাদেরকে কমপ্লেন দাও। তা আমরা যে কমপ্লেন দেবো কার ভরসায় দেবো? এরা তো যে কি কেস করবে আমি সেটাও খুঁজে পাচ্ছি না। যেহেতু আমার ভাগ্নি গিয়েছে, আমার ভাগ্নি মারা গিয়েছে, সেই মারা যাওয়ার যে ডেড বডি হয় সেই ডেড বডিটা আমরা একশো বার বললাম স্যার কোথায় আছে, বলছে সিয়ানে আছে, সিয়ান থেকে বর্ধমান যাবে। এখন আবার থানাতে এসে শুনছি যে রামপুরহাটে আছে। এই হচ্ছে আমাদের জেলার পুলিশ।
এই এই যে পুলিশ, পুলিশের এত তৎপর যে আমাদেরকে বলছে আমাদের উপর ভরসা রাখো। সেই সিয়ান থেকে রাম বর্ধমান, বর্ধমান থেকে রামপুরহাট, এখন কোথায় যাচ্ছে ডেড বডি আমরা জানি না।
মানে তাহলে কি পুলিশের ওপর ভরসা নেই?
একবারেই ভরসা নেই। যে পুলিশ ঘাট ধরে বার করে দেয় আমাদের ভাগ্নি মরে যাওয়ার পরে, সেই পুলিশের ওপরে কি করে আস্থা রাখতে পারি? মার্ডার হওয়ার পরে বলছে, আমাকে বলছে যে তোর ভাগ্নি আইডেন্টিফাই হয়ে গেছে ওখানে, তারপর তোর ভাগ্নি তুই কি করে জানলি? আমাকে এটা জিজ্ঞেস করছে এই থানার অফিসার, এই লাভপুর থানার অফিসার। বড় করে লেখা আছে লাভপুর থানা, আর বড় বড় সাদা তুলি নিয়ে বসে আছে অফিসাররা। এরা কোন ল পড়ে এসছে, কোন আইন পড়ে এসছে, কোন ইসে পড়ে এসছে আমরা জানি না। এরা।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।